আসসালামু আলাইকুম ভিউয়ার্স, asmina cooking channel প্রতিদিনের মতো নতুন আরও একটি ভিডিও নিয়ে চলে এসেছে। তো নতুন যে রেসিপিটি হচ্ছে খুব সহজেই আপনারা বাড়িতে বাচ্চাদের তৈরি করে দিতে পারেন আলুর চিপস। তার জন্য আমি দুটো আলু ধুয়ে পরিষ্কার করে নিয়েছি এবং একটি পাত্রে অনেকটাই পানি দিয়েছি এবং লবণ দিয়ে সাইডে রেখে দেবে। এবারে আলুগুলো ভালো করে কেটে নেব। আপনারা চাইলে বঁটিতেও কাটতে পারেন। এভাবে আলু কাটার মেশিনে পাতলা পাতলা করে কেটে নেবেন। খুব পাতলা নয়, আবার খুব মোটা নয়। কেটে নিয়ে সঙ্গে সঙ্গে নুন পানি যেটা ছিল তাতে আলুগুলো ভিজাতে দিয়ে দিতে হবে, নাহলে আলুগুলো লাল হয়ে যাবে, চিপসগুলো আর সাদা সাদা হবে না, লাল লাল হবে। তো আলুগুলো ভালো করে ধুয়ে নিতে হবে, দুবার তিনবার বেশি করে ধুয়ে নেবেন যতক্ষণ না আলু থেকে ময়লা পানি আর বের হচ্ছে। পরিষ্কার পানি যখন বের হবে তখন আলুগুলো মনে করবেন ভালোভাবে ধোয়া হয়ে গেছে। তো ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়ে একটি ঠেকায় আমি তুলে নেব, নিয়ে পানিগুলো ঝরিয়ে নেব। এভাবে আস্তে আস্তে তুলে নেবেন। একটি কাপড় বিছিয়ে নেবেন, নিয়ে আলুগুলো দিয়ে একটা একটা করে দিয়ে দেবেন যাতে পুরোপুরিভাবে পানিগুলো শুষে নেয়, আরও ভালো হবে আলুর চিপসগুলো। যদি পানি থাকে তাহলে আলুগুলো মুচমুচে হবে না, মুচমুচে না হলে চিপস খেতেও ভালো লাগবে না। এভাবে ভালো করে মুছে নেবেন। তো দেখুন আলুগুলো কত সুন্দর পরিষ্কার হয়ে গিয়েছে। এবারে একটি কড়াই তেল দিয়ে নেব। তেলটি খুব গরম করা যাবে না, আবার একদম কম গরমও নয়, হালকা গরমে দিয়ে দিতে হবে। আলুগুলো দিয়ে ধীরে ধীরে করে ভেজে নিলেই আলুর চিপস তৈরি হয়ে যায়। তো আলুগুলো আমি একটি প্লেটে তুলে রেখেছি, এবারে তেলের মধ্যে দিয়ে দেব। ঠিক এরকম তেল গরম হবে, লো ফ্লেমে ভালো করে ভেজে নেবেন আলুগুলো, কম কম করে দিয়ে ভেজে নেবেন। তো দেখুন আলুগুলো কত সাদা হয়েছে এবং মুচমুচেও হবে, খেতেও ভালো লাগবে। এভাবে আমি আলুগুলো সব ভেজে তুলে নেব। তুলে নিয়ে একটি পাত্রে রেখে দিয়েছি। দেখুন কত সুন্দর ভাজা হয়েছে, সাদা সাদা আলু ভাজা। আলুর চিপস বাড়িতেই সহজে তৈরি করে নিতে পারবেন। আমি একটি পাত্রে জিরা মরিচ, লবণ ও লঙ্কা গুঁড়ো নিয়েছি, নিয়ে ভালো করে মিশিয়ে নেব। নিয়ে আলুর চিপসগুলো যেগুলো ভেজে রেখেছি ওর উপর থেকে হালকা করে ছড়িয়ে দেব, দিয়ে উল্টে পাল্টে আবারও ছড়িয়ে দেব। দিলেই ঘরোয়াভাবে তৈরি হয়ে যাবে আলুর চিপস। খুব সহজ পদ্ধতিতে আপনারা বাড়িতে অবশ্যই করে ট্রাই করে দেখবেন, খেতেও যেমন দারুণ লাগবে, পুরো দোকানের মতো। আপনারা বাচ্চাদের তৈরি করে খাওয়াতে পারেন, বাচ্চাদের মন জয় করে নিতে পারবেন। আমি একটা ভেঙে দেখিয়ে দেবো কত সুন্দর মুচমুচে হয়েছে। তো দেখুন বন্ধুরা, যদি আমার ভিডিও ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার এবং অবশ্যই করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন। তো বন্ধুরা বাড়িতে এই ভিডিওগুলো অবশ্যই ট্রাই করে দেখবেন। মুচমুচে আলুর চিপস খুব অল্প সময়ে তৈরি করবেন। তো ধন্যবাদ বন্ধুরা ভিডিওটি দেখার।